ডলার। এটাকে আমরা পরে বললাম যে সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা যখন অ্যাসোসিয়েশন করেছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছে।
ওমানের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন সহ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার বঙ্গভবনে প্রবাসীদের শীর্ষ সংগঠন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এই আশ্বাস দেন রাষ্ট্রপতি। ছয় মাস ধরে বাংলাদেশিদের উপরে সব ধরনের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওমান সরকার। নানা কূটনৈতিক তৎপরতার পরেও তেমন ইতিবাচক কোনো সাড়া দেয়নি মধ্যপ্রাচ্যের দেশটি। সবশেষ বাংলাদেশের মহামান্যের কাছে ভিসা চালুর বিষয়ে নিজেদের আকাঙ্ক্ষা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন প্রবাসীরা। জবাবে রাষ্ট্রপতিও দ্রুততার সাথে ওমানে ভিসা চালুর বিষয়ে একমত পোষণ করেন।
ওমানের ভিসা সংক্রান্ত জটিলতার বিষয়টি মহামান্য রাষ্ট্রপতি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন এবং উনি আগের থেকে বিষয়টি সম্পর্কে অবগত আছেন। তবে এটি জানতো না যে ওমানের সম্পূর্ণভাবে ভিসা বন্ধ করে রেখেছে। তো উনি আমাদের কথাগুলি শুনে অত্যন্ত গুরুত্ব সহকারে উনি বলেছেন, আমি ইমিডিয়েট পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশ দেব এই বিষয়ে যেন তড়িৎ গতিতে যে ভিসা খোলার বিষয়টি সেটি নিয়ে যেন কাজ করে। উনি খুব আন্তরিকভাবে দেখেছেন বিষয়টি। আমরাও আশা করতেছি ইনশাআল্লাহ মহামান্য রাষ্ট্রপতির হস্তক্ষেপে ওমানের ভিসা অচিরেই চালু হবে।
আলোচনায় মাহতাবুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল প্রবাসীদের মরদেহ সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশে আনা, ওমানে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকা ছাড়াও বন্ড ইস্যু সহ প্রবাসীদের বিভিন্ন সমস্যা রাষ্ট্রপতির কাছে তুলে ধরেন। রাষ্ট্রপতিও সকল বিষয় অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন এবং পরে এ সংক্রান্ত বিষয়ে ইতিবাচক আশ্বাস দেন। এ সময় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রবাসীদের স্বার্থে পরিচালিত বিভিন্ন কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবগত করা হয়। এ সময় বঙ্গভবনের সামরিক সচিব, অ্যাসোসিয়েশনের সভাপতি মাহতাবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকের প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন সংগঠনের জ্যেষ্ঠ সহসভাপতি থাতেইয়ামা কবির, সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, আন্তর্জাতিক সম্পাদক কাজী শাহ আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ আশরাফুর রহমান সিআইপি এবং সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ ইজাজ হোসেন।
মেম্বার যারা সবাই কিন্তু সিআইপি, এরা ব্যাংকের সাথে কোনো।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।